Welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো, এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম আমি, সেখানকার কিছু ছবি তোমাদেরকে দেখাই। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। কেমন লাগছে একটু বলবে, আশা করি ভালোই লাগবে। ঠিক আছে, চলো দেখা যাক, বেশি কিছু বলবো না, দেখতে থাকো। আশপাশে যে দোকানদানিগুলো দেখতে পাচ্ছ, তার মধ্যে একটা পার্ক আছে, সেখানে এবার আমি চলে যাব, তোমাদেরকেও দেখাবো। দেখো, যাচ্ছি এখন পার্কের উদ্দেশ্যে। অনেক ছোট ছোট বাচ্চা আছে, খুব সুন্দর লাগবে জায়গাটা দেখতে তোমাদেরকেও।
ফাইনালি আমরা পার্কে চলে এলাম।
ফাইনালি পার্কে চলে এলাম। দেখো কেমন লাগছে বলো। ফাইনালি পার্কে পৌঁছে গেলাম।
তো দেখো, ঢোকার আগে এরকম একটা ওই পার্ক আছে, তো বলবি তো।
ঢোকার আগে এরকম একটা সুন্দর জায়গা, গাছপালা, প্রকৃতির মানুষ, কত ভিড় হয়েছে দেখো।
রবিবার বলে একটু লোকজন আজকে বেশি আছে আগের তুলনায়। অন্য অন্য দিন আসলে এত ভিড় দেখা যায় না, আজকে একটু বেশি ভিড়। তো চলো দেখতে থাকো। এখানে বাচ্চাদেরও অনেক রকম এ আরে আছে, সব বাচ্চারা খেলাধুলা করবে করে। আর এখানে অনেক অনেক গাছও আছে, গাছপালা আছে, ভালো সুন্দর, মোটামুটি ভালোই জায়গা। ওই সব ছেলেরা সব দেখো, সব ছেলেরা খেলছে, আর কারা ব্যাডমিন্টন খেলছে, কারা ব্যাট খেলছে। কিছু বয়স্ক কাকুরা সব বসে আছে। এখানে একটা ছোট একটা বুদ্ধদেবের মন্দিরও আছে। এই ফাইনালি চলে এলাম এই এই সেই বাচ্চাদের বড় খেলনার পার্ক। এখানে খুব সুন্দর বাচ্চারা সব খেলাধুলা করে। এখানে দেখো খুব সুন্দর সব এ করে, বেশ ভালো। এই একটা কাকু আবার বসে আইসক্রিম কি খাচ্ছে রে।
ফাইনালি চলে এলাম এবার আইসক্রিম খেতে। অত ঘোরাঘুরির পর একটু ঠান্ডা জিনিস তো খেতে মন চায়, এটা সবারই।
গরমেতে কার কার আইসক্রিম খেতে ভালো লাগে বলবে, জানাবে কমেন্টে। আইসক্রিম দোকানেও প্রচুর ভিড় হয়েছিল, তাই সেখানে আর ভিউজ কিছু ফটো কিছু আওয়াজ কিছু দিতে পারিনি, ভয়েস করা হচ্ছে। আইসক্রিম দোকানেও প্রচুর ভিড় হয়েছে, আজকে একটু বেশি ভিড় হয়েছে রবিবার বলে।
হাই, কেমন লাগলো ভিডিও?